এমন কাউকে দরকার যাকে বিশ্বাস করা যায়। আরাত্রিকার জীবনে সেই ভরসাযোগ্য মানুষটি কে? এবার একদম অন্যরকম একটি পোস্ট করতে দেখা গেল আরাত্রিকাকে। সোশ্যাল মিডিয়ায় নিজের কয়েকটি ছবি পোস্ট করে তিনি লেখেন, তার এমন কাউকে প্রয়োজন ছিল যে তাকে বিশ্বাস করবে, তাই সে ঠিক করলো সে নিজেই সেই মানুষটা হবে। একজন মানুষ সবাইকে সন্তুষ্ট করতে পারে না, এর উদাহরণ Aratrika Maity. একজন অসাধারণ অভিনেত্রী হওয়া সত্ত্বেও কিছুদিন আগে Jowar Vata ধারাবাহিকে অভিনয় নিয়ে কটাক্ষের সম্মুখীন হন তিনি। সোশ্যাল মিডিয়ায় মাঝে মধ্যে ছবি পোস্ট করে থাকেন আরাত্রিকা। অভিনেত্রীর কমেন্ট বক্সে একজন লেখেন, নাটকের ন্যাকামি একটু কম করবেন, তোমার জন্য সব প্ল্যান ভেস্তে যায়। আগেও রায় চরিত্রে অতিরিক্ত ন্যাকামি করতে, এখানেও উজি চরিত্রে ন্যাকামি আর ভালো লাগে না। তবে এই বিদ্রুপ শুনে একেবারে চুপ করে থাকেননি অভিনেত্রী। তিনি লেখেন, আমার নাম পাল্টে অন্যের বাড়ি গিয়ে অন্য পরিচয় থাকুন তো, দেখি কেমন পারেন, প্র্যাকটিক্যালি ভাবতে শিখুন। অভিনেত্রীর এই জবাবের সমর্থনে অনেকেই কমেন্ট করেছেন। এবার একদম অন্যরকম একটি পোস্ট করতে দেখা গেল আরাত্রিকাকে। সোশ্যাল মিডিয়ায় কয়েকটি ছবি পোস্ট করে তিনি লেখেন, তার এমন কাউকে প্রয়োজন ছিল যে তাকে বিশ্বাস করবে, তাই সে ঠিক করলো সে নিজেই সেই মানুষটা হবে। অভিনেত্রী আরও লেখেন, নিজেকে সন্দেহ করা বন্ধ করে দিল এবং নিজেকে একটা সুযোগ দিল। এইভাবেই প্রত্যেকটি বাধা অতিক্রম করে সে এগিয়ে গেল, কারণ নিজেকে বিশ্বাস করতেই হতো, আত্মসন্দেহের কোনো প্রশ্নই ছিল না। অভিনেত্রীর এই কথাই একজন লেখেন, একেবারেই ঠিক বলেছ, একজন মেয়ে সবার আগে নিজেকে চিনতে হবে, নিজেকে বিশ্বাস করতে হবে, আর তুমি তার সঠিক উদাহরণ। তবে কারো কারো মনে হয়েছে অভিনেত্রী দার্শনিকদের মতো কথা বলছেন। তবে সব মিলিয়ে আরাত্রিকার এই নতুন ছবি বেশ ভালো লেগেছে নেটপাড়ার বাসিন্দাদের। প্রসঙ্গত, এই সপ্তাহে টিআরপি তালিকাতে দুর্দান্ত ফল করেছে Jowar Vata. চিরসখাকে পিছনে ফেলে রাত ৯টার চল দখল করেছে আরাত্রিকা স্মৃতি অভিনীত এই মেঘা। দুই নায়িকার অফ স্ক্রিন বন্ডিং চোখে পড়ার মতো। উল্লেখ্য, আগামী দিনে সৃজিত মুখোপাধ্যায়ের লৌহ গৌরাঙ্গের নাম রেতে থাকছেন আরাত্রিকা। এই ছবিতে তিনি দিব্যজ্যোতি দত্তের বিপরীতে লক্ষ্মীপ্রিয়ার চরিত্রে অভিনয় করছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।